আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
দেবী, আমি কারো শরীরকে কখনো দেখি না, আমি তো কেবল আত্মাকেই দেখি। তোমার অন্তরে যে সুন্দর আত্মা আছে তাকে লোকে দেখতে পায় না, কিন্তু আমি তোমার সেই পরম সুন্দর আত্মা দেখতে পাচ্ছি, তাই তোমাকে সুন্দরী বলেছি। শরীরের কদর্যতা আর সৌন্দর্য প্রাণীর আপন কর্ম অনুযায়ী হয়। যে সাপের কারণে তুমি এই কুব্জ শরীর পেয়েছিলে, সেই সাপের সময় সমাপ্ত হয়েছে। আহ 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 আহা, কি মিষ্টি গন্ধ আসছে। দাদা ভাই, এই সুগন্ধ কোথা থেকে আসছে?
হ্যাঁ, সুগন্ধ? এখানে তো সুগন্ধের মতো কোনো বস্তু দেখতে পাচ্ছি না। কেবল ওই এক কুবজি আসছে।
হতে পারে ওর কাছ থেকেই এই সুগন্ধ আসছে।
ওই কুবজির কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, এক কুবজির কাছ থেকেও সুগন্ধ আসতে পারে।
আচ্ছা
চলো দেখা যাক।
চলো।
এ কি করছো, এ কি করছো? রাস্তা ছাড়ো,
কি করে ছেড়ে দিই? তোমার এই টুকরি থেকে দিব্য সুগন্ধ আসছে। কি লুকিয়ে নিয়ে যাচ্ছ?
তোমার দরকার নেই জেনে, যেতে দাও।
আরে সুন্দরী, তোমায় এত ক্রোধ শোভা দেয় না। কে তুমি সুন্দরী, যে এত ক্রোধেও এত সুন্দর দেখাচ্ছে? বলো না সুন্দরী, কে তুমি?
তুমি তুমি আমায় সুন্দরী বললে? আমায়?
হ্যাঁ,
প্রথমে প্রথমে এই বলো যে কে তুমি নির্দয়, যে এক এক কদর্য কুবজি স্ত্রীকে সুন্দরী বলে তাকে ঠাট্টা করছে, যাকে সবাই কুবজি বলে, যাকে সবাই কুবজি বলে উপহাস করে, যে সবার লাঞ্ছনায় দুঃখী হয়ে একলা লুকিয়ে লুকিয়ে নির্জন গলির মধ্যে বেড়ায়, যাতে যাতে এই ঘৃণিত শব্দ বারবার আমায় না শুনতে হয়। তবুও তবুও কোনো না কোনো ঘর থেকে কেউ না কেউ তিক্ত বাণ ছুঁড়ে মারে, তিক্ত বাণ ছুঁড়ে মারে যে দেখো ওই কুবজি যাচ্ছে, ওই কুবজি যাচ্ছে। ওদের লাঞ্ছনায় আমি দুঃখী হই, ওদের উপহাসকে আর সহ্য করে নি, কারণ কারণ ওরা সত্য বলে যে আমি কুবজি। কিন্তু কিন্তু এমন ক্রূর পরিহাস কেউ কখনো করেনি যেমন তুমি আমায় সুন্দরী বলে করেছো, সুন্দরী বলে করেছো। ঠাট্টা যদি করতেই হয়, ঠাট্টা করতেই হয় তো আমায় কুবজি বলতে আমি সহ্য করে নিতাম, আমি সহ্য করে নিতাম, কিন্তু কিন্তু এমন শব্দ বলে তুমি আমার তুমি আমার হৃদয়ে আঘাত করেছো। কোনদিন দুঃখী মানুষের এইভাবে উপহাস করা উচিত নয়, যাতে যাতে তার হৃদয় বিদীর্ণ হয়ে যায়, তার হৃদয় বিদীর্ণ হয়ে যায়।
কিন্তু আমি তো পরিহাস করিনি সুন্দরী, আমি তো কেবল তাই বলেছি যা সত্য।
এই সত্য, এই এই কুব্জ শরীর, এই কুৎসিত মুখ তুমি তুমি সুন্দর দেখছো?
হ্যাঁ
হ্যাঁ,
দেবী, আমি কারো শরীরকে কখনো দেখি না, আমি তো কেবল আত্মাকেই দেখি। তোমার অন্তরে যে সুন্দর আত্মা আছে তাকে লোকে দেখতে পায় না, কিন্তু আমি তোমার সেই পরম সুন্দর আত্মা দেখতে পাচ্ছি, তাই তোমাকে সুন্দরী বলেছি।
আর তার সৌন্দর্যকে কে দেখেছে? শরীর তো কুৎসিত না, লোকে তো তাকেই দেখে।
শরীরের কদর্যতা আর সৌন্দর্য প্রাণীর আপন কর্ম অনুযায়ী হয়, এ সদা থাকে না। না সৌন্দর্য সদা থাকে আর না থাকে কদর্যতা। বার্ধক্যে একটি সুন্দর শরীরেও পরিবর্তন আসে। যখন কর্মের সময় বদলায় আর পুণ্য কর্মের উদয় হয়, তখন কদর্য শরীরও কমলের মতো সুন্দর হয়ে ওঠে। আমি তাই দেখছি। তোমার কদর্যতা শেষ হবার সময় এসে গেছে দেবী। যে সাপের কারণে তুমি এই কুব্জ শরীর পেয়েছিলে, সেই সাপের সময় সমাপ্ত হয়েছে। আমায় বিশ্বাস করো সুন্দরী।
আবার সেই,
একটু স্থির হও, আমি এক্ষুনি দেখাচ্ছি।
আরে এই কি করছো? এই চন্দন, এই অঙ্গরাগ আমি মহারাজ কংসের জন্য নিয়ে যাচ্ছি, এসব মাটিতে পড়ে যাবে। উনি তো উনি তো আমার আমার গলা কেটে দেবেন।
যার হাত আমি ধরেছি তার মহারাজ কংস কোনো ক্ষতি করতে পারবেন না। আমায় বিশ্বাস করো সুন্দরী। আমার কাছে এসে পড়েছ, তাই এখন আর কংসের কাছে যেতে হবে না। যদি এই অঙ্গরাগের ভয় থাকে তো এই সাজি আমায় দিয়ে দাও, এখন এর সেবন আমি করব।
কে তুমি? কে তুমি? তোমায় দেখে এমন মনে হচ্ছে যেন জীবন ভোর এই অঙ্গরাগ আমি তোমারই জন্যে বানিয়ে এসেছি। অন্তর থেকে এমন মনে হচ্ছে যেন আমি কত জন্ম ধরে তোমারই প্রতীক্ষা করে আসছি।
হ্যাঁ, এই সত্য। অনেক জন্ম ধরে তুমি আমার সঙ্গে সম্বন্ধ রেখে এসেছ, তাই তো আমি এসেছি।
আমি জানি না যে তুমি কে গো, কিন্তু আত্মার ভেতর থেকে কেউ যেন বলছে যে এই চন্দন, এই অঙ্গরাগে কি রে পাগলি, নিজের সর্বস্ব এর চরণে সমর্পণ কর। ইনি তোর সর্বস্ব যে, ইনি তোর সর্বস্ব। নিয়ে নাও, নিয়ে নাও প্রভু, এই সর্বস্ব তোমারই। না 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 না, এমনিতে দেব না। মন চাইছে যে আজ আমি আমার হাত দিয়ে তোমার শরীরে এই অঙ্গরাগ লেপে দিই, যেভাবে আজ অব্দি ওই পাপীর শরীরে লেপে এসেছি, সেইভাবে আজ তোমার অঙ্গকেও এই অঙ্গরাগ দিয়ে সুবাসিত করে দিই। চলো প্রভু, চলো আমার কুটিরে চলো, চলো প্রভু আমার কুটিরে চলো। এই দাসীকে আজ সেবার সুযোগ দাও।
আচ্ছা বেশ, কিন্তু তোমার মহারাজ কি বলবেন? যদি গলা কেটে দেন তো?
কে মহারাজ? তোমায় দেখার পরে তো এখন আমি না কোনো মহারাজকে দেখতে পাচ্ছি না অন্য কাউকে। এখন তো এখন তো আত্মার ভেতর অবধি কেবল তুমি, শুধু তুমি, আর কিচ্ছু নেই। এক প্রকাশই প্রকাশ আছে, আর সেই প্রকাশে যেন আমি ডুবে যাচ্ছি, ডুবে যাচ্ছি, যেন আমার কোনো অস্তিত্বই নেই আর।
সুন্দরী, আমি বলিনি যে তোমার কুরূপের সময় সমাপ্ত হয়েছে? বলো, কি চাও?
প্রভু, এখন তোমায় ছাড়া আর কি চাওয়ার আছে আমার? তুমি স্বয়ংই আমার মনে এই ভাবনা জাগিয়েছ যে তুমি আমার কুটিরে আছো, আর আমি আর আমি আমার হাত দিয়ে তোমার অঙ্গে অঙ্গে আমার অঙ্গরাগের কলায় সুবাসিত করছি। প্রভু, সেই সংকল্পকে পূরণ করে দাও। আমার আর কিচ্ছু চাই না, আমার আর কিচ্ছু চাই না।
আমি তোমার এই সংকল্প স্বীকার করছি। আমি কথা দিচ্ছি যে আমি তোমায় একদিন এই সেবার সুযোগ অবশ্য প্রদান করব। আমি স্বয়ং তোমার কুটিরে আসব। আসলে তোমার গত জন্মের এক ঋণ আছে আমার ওপর। যখন ram অবতারের সময় আমি ধরণীতে এসেছিলাম, তখন তুমি আমার জন্য কঠিন তপস্যা করেছিলে। তোমার সেই তপস্যা এই জন্মে অবশ্য সফল হবে, কিন্তু আজ নয়।
আজ নয়তো কোনো চিন্তা নেই। যখন আমি এত জন্ম ধরে প্রতীক্ষা করেছি, তখন তখন এই জন্মতেও আজ থেকে আমার কুটিরে বসে এই চরণের প্রতীক্ষা করব।
অঙ্গরাগ এত নয় যেন মম অনুরাগ হরি, চরণাশ্রিত মন কয় আমায় ছেড়ে যেও না।
আমায় বাসত না কেউ ভালো, ছিনু জন্ম দুঃখী এক নারী। তোমা দিব্য মুখাকৃতি হেরি গেল দেহের বিকৃতি ভারী। আমায় বাসত না কেউ ভালো, ছিনু জন্ম দুঃখী এক নারী।